বাই আমাদের সাইডা দেন আমি কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো ও কাকা ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবে না আমি জবান দিলাম রবি ভাই রবি ভাই মায়া না করে কিছু জনের জন্য আন্ডারগ্রাউন্ড আছে ভাই ওর কাছে ওরা এখন না কি বলতোছো ভাই ওরা এখন চেহারা দিলে তো ও এখনই কল দিয়ে রবিবারে সব পেলে দিবে জনি জবান দিছি আমি চেহারা দে ও কোথায় যায় কি করে কাকে কাকে কল দেয় সব কিছু ফলো কর भाई बाई केसांनी आमक सोयत उलता से